Audio Jungle.
Welcome to Mister and Missus Bongs. অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আমরা চলে গিয়েছিলাম পানিহাটি উৎসব ও বইমেলা দু হাজার তেইশে। গত বছরেরও পানিহাটি উৎসবের একটা ফুল ডিটেলস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সম্ভবত দুটো শেয়ার করেছিলাম, সেখানে তোমরা দেখতেই পেয়েছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। গত বছরের মতো ফুল ডিটেলস ভিডিও এবারে করা হয়নি, কারণ একটু শারীরিক অসুস্থতা নিয়েই আমি গিয়েছিলাম, যেহেতু বাড়ির সামনে তাই না গিয়ে আর থাকতে পারিনি, কিন্তু তাও যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পানিহাটি উৎসব ও বইমেলা সোদপুর তথা পানিহাটি অঞ্চলের একটা অন্যতম নামকরা mela, যেখানে বইমেলার সঙ্গে সঙ্গে শুধু বইমেলাই নয়, একটা বিশাল বড় মাঠ এবং অনেকটা বড় জায়গার মধ্যে এই মেলাটা অনুষ্ঠিত হয় এবং নানা রকমের স্টল এখানে তোমরা দেখতে পাবে। মানে জুয়েলারি থেকে শুরু করে গার্মেন্টস থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে এ টু জেড নানা জায়গার থেকে নানা লোকাল শান্তিনিকেতনী জিনিস থেকে শুরু করে নানা রকম হস্তশিল্প থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং নানা রকম মাটির তৈরি জিনিস, নানা রকমের জিনিস তোমরা দেখতে পাবে। এটা একটা খুব সুন্দর mela যেখানে তোমরা, এবং তার সাথে অবশ্যই যেটা mela যেটা ছাড়া ওই মানে ইনকমপ্লিট সেটা হচ্ছে ফুড। ফুডেরও বিভিন্ন স্টল এখানে তোমরা পাবে। তো এনজয় করো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আর অবশ্যই আমাদের পাশে থেকো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর তার সাথে তো থাকছেই ছোটদের বড়দের নানা রকমের রাইডস তোমরা দেখতে পাবে এবং যেটাতে বাচ্চারা ভীষণ এনজয় করে এবং তার সাথে বড়রাও। আমিও তো পারলে এখন আবার মনে হয় রাইডসে চড়ি, তো যাই হোক সেটা আর হয় না। তো ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়, তো খুবই ভালো লাগে। তো মেলাটা কিন্তু ভীষণ এনজয় আমরা করেছি যতটুকু সময় ছিলাম, অনেক কম সময় ছিলাম। আর এর সাথে সাথে মেলার যেটা অন্যতম বৈশিষ্ট্য সেটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম হয়, এটা এগারো দিন ধরে চলে। এবারে বিশে ডিসেম্বর থেকে thirty first December thirty first December পর্যন্ত হয়েছিল, এগারো দিন ধরে। এবং এগারো দিনই কিন্তু মুম্বাইয়ের নানা রকম নামি দামি শিল্পীরা এখানে আসেন, পারফর্ম করেন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, tata, bye bye.
Audio Jungle.